এই দেশটা আমাদের, আমাদের মতো করে করব। কারো লেখা প্রেসক্রিপশনে দেশ চলবে না, পশ্চিমাদের কোনো কথায় দেশ চলবে না, ভারতের কথায় কোনো দেশ চলবে না। দেশ চলবে ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ, এই চেতনা চলবে। সবসময় মনে রাখবেন, ফেলানির তার কাটা ঝুলন্ত ফেলানির লাশ, এটাই হলো ভারত। আর পাহাড় নিয়ে বলবো, পাহাড় আমাদের সবার। এখানে হিংসা বা অহিংস এই অপকর্ম চলবে না। এখানে যে ঘটনা ঘটছে বিচার বিভাগে তদন্ত করতে হবে, বিচার বিভাগে তদন্ত করতে হবে, করে এই নিষ্পত্তি করতে হবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এখানে কেউ যদি বলে থাকে আমরা ভারতের সাথে একত্র হতে চাই, দুঃখজনক, এটা কাম্য না। আমরা এই জিনিস প্রশ্রয় দেব না। আমরা চাই সমমর্যাদা, সম অধিকারের ভিত্তিতে সবাই বসবাস করবো পাহাড়ে। আমরা যেভাবে আপনাদের ভালোবাসি, আপনারা আমাদের সেভাবে ভালোবাসবেন। এই সেনাবাহিনী সবার, আপনারা সেটা ধারণ করবেন। আমরা চাই আজকের এই বৃষ্টি, মানে কি বলবো, কিছু বলার নাই, তারপরে বলবো সৌভাগ্য দেশের জন্য অন্তত কিছু সময় ভিজলাম। আমাদের অনেক অফিসার আসার কথা ছিল, আসতে পারেন এই বৃষ্টির জন্য। তবে আমরা মনে করি আগামী দিনগুলি আমরা রাজপথেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই জুলাই সনদ বাস্তবায়ন না হবে। আপনাদের কষ্ট করে শোনার জন্য অশেষ ধন্যবাদ। পাহাড় থেকে সেনা হটানোর কোনো অবকাশ নাই। আপনাদের এই এক ভুলের জন্য শহীদ জিয়াউর রহমান কিছু ভূমিহীনদের ওখানে আশ্রয় দিয়েছিলেন। আপনাদের এক ভুলের জন্য এখন আবার সেনাবাহিনী তার পুনরায় আবার ক্যাম্প স্থাপন করতে হবে। আমাদের সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে আছে, কোনো এখানে শর্টকাট নাই। ধন্যবাদ।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।